বিজি ও সাপ যুদ্ধ বলতে আসলে বেজি বা নেউল এবং সাপের মধ্যে হওয়া একটি লড়াইকে বোঝায়। বেজিকে সাপের শত্রু হিসেবে গণ্য করা হয় এবং তারা প্রায়শই সাপের সঙ্গে লড়াই করে। এই লড়াইয়ে বেজি সাধারণত জয়ী হয় কারণ তাদের শরীরে সাপের বিষের প্রভাব প্রতিরোধ করার ক্ষমতা থাকে। বেজি এবং সাপের মধ্যে লড়াইয়ের কারণ। এক. আত্মরক্ষা। বেজি সাপ থেকে নিজেদের এবং তাদের বাচ্চাদের রক্ষা করার জন্য লড়াই করে। দুই. খাবার। সাপের সাথে লড়াইয়ের কারণ হতে পারে বেজি তাদের খাবার সংগ্রহে বাধা পেলে। তিন. প্রতিরোধ ক্ষমতা। বেজির শরীরে সাপের বিষের প্রভাব প্রতিরোধ করার জন্য বিশেষ ক্ষমতা থাকে, যা তাদের লড়াইয়ে সাহায্য করে। এবং চার. বেজির দ্রুত প্রতিক্রিয়া। বেজি দ্রুত এবং সহজে সাপের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে এবং তাদের আক্রমণ করতে পারে, যা তাদের লড়াইয়ে সাহায্য করে। সাপে নেউলে লড়াইয়ের ফলাফল। এক. সাধারণত বেজি সাপের সঙ্গে লড়াইয়ে জয়ী হয়, কারণ তাদের বিষের প্রতি প্রতিরোধ ক্ষমতা রয়েছে। দুই. তবে সাপের কামড়ে বেজি আহত হতে পারে, কিন্তু সাধারণত মারা যায় না। এবং তিন. বেজি সাপের বিষের বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের শরীরের একটি বিশেষ ধরনের গ্লাইকোপ্রোটিন ব্যবহার করে, যা সাপের বিষকে নিষ্ক্রিয় করে দেয়।